আসসালামু আলাইকুম, Romadan মুবারক। আশা করবো সবাই ভালো আছেন। এই রমজান মাসে আমরা কিভাবে ফুটবলাররা ফিটনেস ধরে রাখবো, একটা বিষয় আমি বলি, এই রমজান মাসে ফিটনেস বাড়ানোর থেকে ফিটনেস ধরে রাখা, আপনার যে ফিটনেস লেভেল আছে এই ফিটনেস লেভেলটা ধরে রাখা, এই চিন্তা করবেন। যেহেতু আমরা মুসলিম, আমরা বেশিরভাগই রোজা রাখি এবং রোজাতে খেয়ে আমাদের জন্য হার্ড ট্রেনিং করাটা পসিবল হয় না। অতএব আমাদেরকে ফিটনেস ইমপ্রুভের থেকে আমাদের ফিটনেস লেভেলটা মেনটেন করার দিকে ফোকাস রাখা উচিত। আমি আপনাদের সাথে চারটা বিষয় শেয়ার করব রমজান মাসে আপনারা কিভাবে ফিটনেসটা ধরে রাখতে পারেন এবং ট্রেনিং কোন সময় ট্রেনিং করতে পারেন, কোন সময় ট্রেনিংগুলো অ্যাভয়েড করবেন, কতটুকু ট্রেনিং করবেন, আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বাই the way, নতুন যারা আসছেন সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা। প্রথম যে বিষয়টা আমি চলেন আমি খাবারের দিকেই প্রথম বিষয়ে যাই। প্রথম যে বিষয়টা, বাংলাদেশে আমাদের যে প্রথম প্রবলেম সেটা হচ্ছে আমরা ইফতারে প্রচণ্ড পরিমাণে ভাজা পোড়া খাই। এই ভাজা পোড়া খাওয়াটা বন্ধ করতে হবে। যেমন আমরা ওই কি ছোলা মুড়ি অথবা বেগুনি, পেঁয়াজু, ডিপ ফ্রাইড যে বিষয়গুলো, এগুলো আমরা প্রচণ্ড পরিমাণে খাই। আমাদের ইফতারে এগুলো থাকবেই থাকবে, এগুলো বাংলাদেশে কালচার হয়ে গেছে। কিন্তু আমরা ফুটবলার যারা, আমি মনে করি এগুলো আমাদের অ্যাভয়েড করা খুবই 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 জরুরি। এই একটা মাসে আপনাকে এই ভাজা পোড়াগুলা অনেকখানি ধ্বংস করে দেবে। কি খাইতে পারেন দেখেন, আপনি ইফতারে খেজুর খাবেন, ফ্রুটস তো আছে, অন্যান্য ফ্রুটসের সাথে আসলে খেজুর খাবেন, খেজুর খেয়ে আপনার ইফতার ইয়ে করবেন। আমরা অ্যাডভাইজেবল যেটা, সেটা হচ্ছে পাতলা খিচুড়ি, বিরিয়ানি পোলাও না খেয়ে পাতলা খিচুড়ি খান, অথবা আপনি হালকা ভাত খান, সাদা ভাত অল্প পরিমাণে নিয়ে সবজি দিয়ে বা আপনার যাই আছে যতটুকুই আছে, I mean ভাত দিয়ে ইফতার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমরা আমাদের কালচারটা এত পরিমাণে ভাজা পোড়া হয়ে গেছে যে আমাদের ইফতার ভরপুর শুধু ভাজা পোড়াতেই থাকে। এগুলো অ্যাভয়েড করা প্রয়োজন এজ এ ফুটবলার। খুব অল্প পরিমাণে খাবেন, খুবই অল্প পরিমাণে খাবেন। সেকেন্ড যে বিষয়টা আপনি দেখেন ট্রেনিং। আমাদের বেশিরভাগ প্রবলেম হচ্ছে যে আমাদের রাত্রে তো ফ্লাড লাইট নাই। আমাদের গ্রামের যে কি বলে ফেসিলিটিগুলা, এখানে রাত্রে তো লাইট নাই। সো আমাদের ট্রেনিং করতে হবে। রাত্রে যদি মাঠে লাইট না থাকে আপনি ট্রেনিং করতে পারবেন না। তাইলে আপনাকে একটা সুইটেবল টাইম চুজ করে নিতে হবে যে আমি ওই সময়টাতে ট্রেনিং করব, ওই সময়টাতে আমি ফিজিক্যাল করব। যেমন ইফতারের 40 মিনিট আগে যদি আপনি মাঠে যান, ইফতারের 40 মিনিট আগে, ইফতারের মিনিমাম 10 মিনিট আগে আপনি, 10-15 মিনিট আগে আপনি শেষ করে দিতে হবে। অতএব আপনি যদি 40 বা 50 মিনিট আগে মাঠে যান, গিয়ে হালকা জগলিং, হালকা পাসিং, ড্রিবলিং, একদম লাইট, যাতে বল কন্ট্রোলিংটা বাড়ে, আপনার বল স্পেস ক্রিয়েট করাটা বাড়ে, এই বিষয়টা ফোকাস করা। 30 থেকে আমার মনে হয় 25 থেকে 30 মিনিট এই বিষয়টা করলেন, পরে এসে ইফতার করে নিলেন। ইফতারের পরে হয় তারাবির আগে না হয় তারাবির পরে, ঘুমানোর আগে। আপনার জামাল ভুইয়ার একটা ভিডিও দেখছেন কিনা আমি জানি না, জামাল ভুইয়া দেখবেন ওর কোরে কাজ করে ঘুমানোর আগে, এবং অনেক প্রফেশনাল ফুটবলাররাই এটা করে থাকে, ঘুমানোর আগে কোরে কাজ করে, পরে শাওয়ার টাওয়ার নিয়ে শান্তিমতো ঘুমায় পড়ে। সো আপনারা এই বিষয়টা ফলো করতে পারেন, জামাল ভুইয়ার এই অভ্যাসটা ফলো করতে পারেন। আপনি মনে করেন ঘুমানোর আগে অথবা তারাবির আগে, তারাবির আগে আপনি এই 40 থেকে 1 ঘন্টার সময় যেমন বাসায় বসে জিম সেশন করতে পারেন, লাঞ্চেস করতে পারেন, পুশ আপ দিতে পারেন, কোরে কাজ করতে পারেন, আপনি রশি থাকলে রশি ফাল দিতে পারেন। আমাদের প্রত্যেকের উঠানেই তো বিদ্যুতের লাইট আছে, রশি ফাল দিতে পারেন। এটা আপনার মাসেলকে অ্যাক্টিভ রাখবে, স্ট্রেংথ রাখবে এবং আপনার এক্সপ্লোসিভনেস যেটা এবং স্টেমিনা ধরে রাখবে। এই বিষয়টা করতে পারেন। লাস্ট যে বিষয়টা করবেন সেটা হচ্ছে, দেখেন আমাদের সেহরি খাওয়ার আগে আমরা একটু আর্লি উঠবো, উঠে মোবিলিটি যদি করতে পারেন, আপনি হালকা পরিমাণে স্ট্রেচিং, মোবিলিটি, কোর অ্যাক্টিভেশন এগুলো যদি করতে পারেন, করে শাওয়ার টাওয়ার করে আপনি যদি সেহরি খাইতে পারেন। I mean এগুলা আমাদের দেশের কালচার না, হবে না আমাদেরকে দিয়ে। তারপরে এই বিষয়টা যদি অভ্যাস করতে পারেন রমজানে, আপনি দেখবেন রমজান পরে যে আপনি সিজনটা স্টার্ট করবেন, প্রত্যেকের থেকে আপনি এগিয়ে থাকবেন। এই তিনটা চারটা বিষয় যদি আপনি ফলো করতে পারেন, মেনে চলতে পারেন, আপনি ধৈর্য সহকারে, কারণ আমাদের রমজান হচ্ছে ধৈর্যশীল বানায়। আমাদের রমজান হচ্ছে আত্মশুদ্ধির মাস। আমাদের রমজানে আমরা শিখি কিভাবে যে আসলে কষ্ট করতে হবে, কষ্ট করে এবং ধৈর্য ধরে চলাফেরা করতে হবে। এই বিষয়টা দেখেন যদি আপনার শিক্ষা নিতে পারে, রমজান পরে যে সিজনটা স্টার্ট করবেন, আপনি বিলিভই করতে পারবেন না আপনি কতটুকু স্মার্ট এবং কতটুকু ভালো সিজন স্টার্ট করবেন। আশা করি সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মাসে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।